রাজশাহীর পবা উপজেলার কাটাখালী শ্যামপুর বালু মহলটি সরকারি সকল নিয়ম নীতি মেনে সর্বোচ্চ করদাতা হিসেবে ঘাটটির ইজারা পান সাইফ ট্রেডার্স। জানা যায়, সেই বালু মহলটি নিয়ে গভীর ষড়যন্ত্র করে মিথ্যা অভিযোগ তুলে ঢাকা হাইকোর্টে বালু উত্তোলন বন্ধের জন্য রিট করেন আওয়ামী লীগের দোসর রজব সহ বালু দস্যু চক্রের সদস্যরা। ফলে এখনও আওয়ামী লীগের রোষানলের শিকার হয়ে চরম বিপাকে পড়ে ক্ষতি সাধন হয়ে লোকসান গুনতে হচ্ছে সেই ইজারাদার প্রতিষ্ঠানটির। শ্যামপুর বালুমহল ঘুরে রবিউলের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী বাবর মোল্লা। কাটাখালী শ্যামপুর বালুমহলটি গত পহেলা বৈশাখে সরকারি সকল নিয়মকানুন মেনে 15,15,70,500 টাকায় দরপত্র প্রদানের মাধ্যমে সর্বোচ্চ করদাতা হিসেবে বালু উত্তোলনের জন্য ঘাটটির ইজারা পান সাইফ ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ শাহিনুর রহমান শিহাব। জানা যায়, সেই শ্যামপুর মহলটি নিয়ে গভীর ষড়যন্ত্র করে মিথ্যা অভিযোগ তুলে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন করেন রজব আলী সহ বালুদস্যু চক্রের সদস্যরা, যাহার পিটিশন নাম্বার 1594/25 ও 4787/25 এর আদেশের ফলে গত 2 মাস পূর্বে ইজারাদার প্রতিষ্ঠানটির সকল বালু উত্তোলনের কার্যক্রম বন্ধ হয়ে যায়। ফলে ইজারাদার সেই প্রতিষ্ঠানটি আর্থিক ক্ষতি সাধনের কবলে পড়লে পরবর্তী সময়ে 4ই মার্চ সাইফ ট্রেডার্স মহামান্য হাইকোর্টে বালু উত্তোলনের জন্য রিট পিটিশন করেন, যাহার পিটিশন নাম্বার 1594। ফলে বালু উত্তোলনের আদেশ পান সাইফ ট্রেডার্স। স্থানীয়দের দাবি, প্রশাসনিক কর্মকর্তাদের অবহেলার কারণে শ্যামপুর বালুমহলটি মুখ থুবড়ে বালু শূন্য হয়ে পড়ে। এর ফলে হতদরিদ্র দিনমজুররা অদ্য অনাহারে দিন পার করছে। এছাড়া বালু মহলটি বন্ধের কারণে রাষ্ট্রের ও সাধারণ মানুষের কাজের বিঘ্ন ঘটছে। তাদের দাবি, অতি শীঘ্রই শ্যামপুর বালুমহলটি চালু করার।
ঘাটটা চলাতে আমরা প্রায় হাজার দুয়েক মানুষ খাইতে খাই। আমাদের ফ্যামিলিতে এখন খুব কষ্ট পাচ্ছি। এই ঘাটটা বৈধভাবে ডাইকে কেন বন্ধ থাকছে স্যার, এটি আপনারা একটা ইয়া করে দেন। আমরা গরিব মানুষ, খুব খাইতে খাই আমরা, আমাদের খুব কষ্ট হয়েছে, হাট বাজার করতে পারছি না, কাজ হচ্ছে না। কাজ হলে আমরা ধরেন হাট বাজার করি, খাই, সুখী খাই। এই ঘাটটা বন্ধ হওয়াতে আমাদের খুব সমস্যা আমাদের। আপনারা ঘাটটা চালু করে দেন।
আমরা এই যে ঘাটটা বন্ধ হওয়ার জন্যে আমার পরিবারের জন্য দিলে আমার যা অশান্তিতে আছে, কোনো আমরা কুল পাইনি। সামনে যে একটা কোরবানি, সেটাও আমরা পার করতে পারিনি। আমরা খুব ইয়াতে আছি। এই ঘাটটা তো চালু হলে আমরা তো করি খাওয়ার চেষ্টা করবো। আমরা সরকারের কাছে একটু আবেদন, ঘাটটা যেন আমার চালু হয়।
শ্যামপুর বালুমহলটি বন্ধের ফলে ট্রাক শ্রমিকরা বলেন,
আমরা ট্রাকের ড্রাইভার, এই যে ট্রাক গেলে আমরা আজ কয়েক ইয়া ধরে বসে আছি। আমরা তাহলে করবো কি, কত করে খাবো তাহলে, কি কোথায় যাবো আমরা? আমাদের ঘাটে নাই বালু, ট্রাক চলছে না, সব বন্ধ রেখেছে, আমরা কি করে খাবো তাহলে? আপনারা বলেন।
আপনারা কি চাচ্ছেন?
আমরা সরকারের কাছে আমরা আবেদন চাই যে আমাদের ঘাটটা চলুক, এই গাড়ি ঘোড়াগুলি চলুক। কত ড্রাইভার বেকার বেকার ভাতা বসে আছে, কোনো কর্ম নাই, তারা কি করে চলবে, কি করে খাবে?
বালুমহলটি বন্ধের বিষয়ে জানতে চাইলে ব্যবসায়ী ও ইজারাদার Stv কে বলেন,
আমাদের এই শ্যামপুর বালুর পয়লা বৈশাখে যে টেন্ডার হয়, টেন্ডারটা পায় হচ্ছে সাইফ ট্রেডার্স। এই সাইফ ট্রেডার্স পয়লা বৈশাখ থেকে তার লিগাল ওয়েতে টেন্ডারটা পায় হচ্ছে 15 কোটি 15 লাখ সামথিং। এই বৈধ পথে ঘাট পাওয়ার পর আজ পর্যন্ত, পয়লা বৈশাখ থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাইফ ট্রেডার্স এর মালিকের ঘাটটা বোঝায় দেয়নি। আর এই সরকার বাংলা এই শ্যামপুরের বালুঘাট বৈধ পথে ঘাট নেওয়ার পরও বিগত সরকারের আমলের সেই বালুদস্যু রজব, বেল্টু, আনোয়ার এদের চক্রান্তে এখনও সাইফ ট্রেডার্সকে ঘাটটা বোঝা দেওয়া হয়নি।
আসলে আমরা যখন ডিসি অফিস থেকে টেন্ডার এর বিজ্ঞপ্তি হয়, সে সময় আমরা শিডিউল কাটার পরে আমরা টেন্ডার ড্রপিং করার পরে আমরা কিন্তু এই শ্যামপুর বালুরঘাট, চর খিদিরপুর এবং চর শ্যামপুর এই মৌজাতে আমরা হাইস্ট হই এবং হাইস্ট বিডার হয়ে আমাদেরকে এই ঘাট বুঝিয়ে দেওয়ার আগেই 18 তারিখে আমরা ঘোষণা পাওয়ার পরে 29 তারিখেই, 19 তারিখেই আওয়ামী লীগ সরকারের যারা দোসর ছিল তারা পূর্ব পরিকল্পনার অনুসারে তারা একটা নীল নকশা আঁকাইছিল টোটাল বালুমহলের উপরে। এটা আপনারা জানেন, বেশ কিছু লোক আছে যারা এই বালুমহলকে নিয়ন্ত্রণ করত।
তো আমরা এই 5 আগস্টের পরে আমরা এই ঘাটের বালু মহলের মোটামুটি আমরা পরিবেশ ঠিক রেখেছিলাম এবং সেই আশা রেখে আমরা কিন্তু সর্বোচ্চ দরদাতা হয়ে এই শ্যামপুর বালুর ঘাটটাকে আমরা ইজারাদার হিসাবে আমরা লিজ নিয়েছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তাদের এই বালু মহলের উপরে এমন একটা নিয়ন্ত্রণ, যে নিয়ন্ত্রণ দিয়ে তারা হাইকোর্টের একটি আদেশ বা একটি মামলা করে, যেটা একদম অসঙ্গতি। এটা কোনো আসলে ব্যবসায়িক সিস্টেম না। তারা যে বিষয়ের উপরে হাইকোর্টে রুল নিয়ে আসছে বা স্টে অর্ডার নিয়ে আসছে, এটা শুধু তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে সামনে রেখে নিয়ে আসছে। এবং তারা চারটা বালু মহলের মধ্যে, চারটে বালু ঘাটের মধ্যে তারা একটা ঘাটকে ঠিক রেখে তারা তাদের সিন্ডিকেট পরিচালনার জন্য আরও তিনটা ঘাটকে তারা বন্ধ রাখছে। এতে করে কি হয়েছে যে সরকার যেমন তার রাজস্ব থেকে দূরে সরে গেছে এবং যারা এই অঞ্চলে এই বালু মহলের উপরে যাদের পেশা, বালু মহলের যাদের রুজি রুটি, যারা বিভিন্ন এই পেশার সাথে জড়িত, বিশেষ করে রাজশাহী ডিস্ট্রিক্টের এই নির্মাণ শিল্পের প্রধান উপাদান বলতে পারি বালু, এই বালু সিন্ডিকেটের মাধ্যম দিয়ে তারা বালুকে সিন্ডিকেট করে তারা রাতারাতি দাম বাড়াইছে। এই দামের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে যে বিগত দিনে যারা ফ্যাসিস্ট সরকারের লোক ছিল, ফ্যাসিস্ট সরকারের লোক যারা বালু মহলকে সিন্ডিকেট করে ব্যবসা করতো, তারা কিন্তু এটা করেছে। তাদেরকে আপনারা চিনেন, গণমাধ্যম কর্মীরা আপনারা জানেন, মানুষ জানেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কোনো এক অসাধু কারণেই হোক এই বালু মহলকে অস্থির করে হাজার হাজার মানুষকে তারা বেকার করে হাজার হাজার টাকার, কি বলে, এই শিল্প বলেন, একটি খনিজ শিল্পকে তারা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। যদি এটা সঠিকভাবে সরকার থেকে এটাকে সঠিকভাবে যদি পরিচালনা না করা হয়, ডিসি মহোদয় যদি এটাকে সুনজর না দেয়, তাহলে এটার জন্য রাজশাহীর যে উন্নয়ন, ডেভেলপিং কাজ আছে সরকারি বেসরকারি, সেগুলো ব্যাহত ঘটবে। ছাত্র আন্দোলনের যে সরকার আছে, এই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এই শুধু রাজশাহীর বালুরঘাট না, বাংলাদেশের টোটাল বালুরঘাটের উপরে যে নীতিমালা আছে, নীতিমালাটা সুষ্ঠু এবং সুন্দর করে যাতে বালু উত্তোলনের সুবর্ণ সুযোগ তৈরি করা হয়।